আসসালামু আলাইকুম ষোলোই জুলাই গোপালগঞ্জের বুকে কি কি ঘটেছে অথবা এখনো পর্যন্ত কি ঘটছে তার কতটুকু জানি আমরা হয়তো খানিকটা জানি অধিকাংশ বিষয় আমরা জানি না এর আগে সরকারি দলের কোনো কোনো ছাত্র সংগঠনের নেতাদেরকে আমরা পুলিশকে সরাসরি গুলি করার নির্দেশ দিতে দেখেছি কিন্তু সেনাবাহিনীকে কোন সরকারি দলের ছাত্র সংগঠনের নেতাদেরকে কি আমরা কখনো দেখেছি এর আগে গুলি করার নির্দেশ দিতে এখন আমাদেরকে সেই জিনিসই দেখতে হচ্ছে এবং যারা নির্দেশ দিচ্ছেন সেনাবাহিনীর সদস্যদেরকে গুলি করার তাদের কাছে কি পরিমাণ অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র থাকতে পারে সে সম্পর্কেও আমাদের কম বেশি ধারণা এর মধ্যে জন্মেছে গত ষোলোই জুলাই যখন এনসিপি নেতাকর্মীদের উপরে গোপালগঞ্জের স্থানীয় মানুষরা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা তখন সেনাবাহিনী সহ পুলিশ বিজিবি এই সব বাহিনীর সদস্যরা স্কট করে নিয়ে যাচ্ছিল পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল অন্যত্র তখন এনসিপি নেতাকর্মীদের যে গাড়ি বহর তার মধ্যে একটি গাড়ি থেকে সম্ভবত ফেসবুক লাইভ করছিলেন কেউ একজন এনসিপি নেতাদের একজন এবং যতটুকু জানা গেছে তিনি মাদারীপুরের এনসিপি তত্ত্বাবধায়ক রাকিব হাসান এই ভিডিওটি ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওতে নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ কোন পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে গুলি করার তাদের কাছে কি ধরনের অস্ত্র রয়েছে তাদের পরবর্তী পরিকল্পনা কি মোটামুটি অনেক কিছুই ফুটে উঠেছে এবং তারা যে কতটা আত্মবিশ্বাসী ছিল যে তাদেরকে সব ধরনের নিরাপত্তা দেবে রাষ্ট্রীয় বাহিনী যা কিছু ঘটে যাক না কেন সে বিষয়েও আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি যেহেতু বত্রিশ মিনিটের ভিডিও এর মধ্যে অনেক ধরনের কথোপকথন হয়েছে সেই গাড়িতে থাকা এনসিপি নেতাদের মধ্যে চার পাঁচজন বা ছয়জন ছিল সেই ব ত্রিশ মিনিটের ভিডিওর সম্পূর্ণ অংশ কতদিন আমরা কতজন দেখেছি জানি না তবে সময় সপেক্ষের বিষয় তো একটু ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করলাম এবং সবকিছু নিশ্চয়ই বর্ণনা করা সম্ভব নয় এই ছোট পরিসরে আপনাদেরকে জাস্ট চুম্বক অংশগুলো একটু তুলে ধরে আপনাদের সামনে সেখানে প্রথম প্রথম দিকেই যখন তাদেরকে স্কট করে নিয়ে যাওয়া হচ্ছিল গোপালগঞ্জের স্থানীয় মানুষ কিংবা আওয়ামী যুবলীগ ছাত্রলীগের নেতা কর্মীরা নিক্ষেপ করছিলেন তখন মাদারীপুরের তত্ত্বাবধায়ক বলতে শোনা যাচ্ছে আরে এত কিছুর কি দরকার একটা লাশ ফেললেই তো হয়ে যায় ঠিক তারপর মুহূর্তে হঠাৎ করে তাদের গাড়িতে ইটের খণ্ড এসে পড়ে গাড়ির গ্লাস ভেঙে যায় এবং রাকিব সহ আরও কেউ কেউ আহত হন এবং ওই ভিডিওর দুই মিনিট চব্বিশ সেকেন্ডে বলতে শোনা যাচ্ছে সেনাবাহিনীর উদ্দেশ্যে যে গুলি করেন গুলি করেন দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডের দিকে তিনি বলছেন যে আমার পায়ে কাছ ঢুকেছে আর আপনারা গুলি না করে দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখছেন গুলি করেন আরেকজন বলতে থাকে গাইতে থাকা যে সেনাবাহিনী কি প্রোটেকশন দিল আমাদেরকে কি প্রোটেকশন দিচ্ছে রাকিবকে আবার বলতে শোনা যায় এবার তো তাদেরকে ফুল এক্সেস দেয়া হয়েছে গুলি করার কিন্তু একটা গুলিও তারা করছে না মানে নিজেদের মধ্যে ছেদোক্তির প্রকাশ ঘটে তারপর আমরা কি বুঝতে পারলাম বুঝতে পারলাম যে তাদেরকে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং নেতারা তারা সব কিছুই জানেন যার কারণে তারা এতটা হয়ে উঠেছিলেন তাদের শুনেই বোঝা যে তাদের নিজেদের প্রতি কনফারেন্স কতটা সেই রাকিবকে বলতে শোনা যায় সাত মিনিট চল্লিশ সেকেন্ডের দিকে না পারলে আমাদের কাছে অস্ত্র দিয়ে দেন এবং ফোনে একজনকে বলতে শোনা যায় যে একটার বদলে দশটা লাশ ফেলতে হবে এই কথাটি ওই গাড়ির সামনে সিটে যে দুজন বসেছিলেন তাদের একজন বলছিলেন এবং রাকিবের কণ্ঠে বলতে শোনা যায় যে মুজিববাদীদের কবর আজকে রচনা করা হবে নিরাপত্তা বাহিনীর হয়তো কারোর সঙ্গে তাদের কথোপকথন হচ্ছিল তাদের মধ্যে একজন বলছিল যে আমাদের উপর হামলা করে বিজিবি দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখে রাকিব আবার বলছে ফেসবুক লাইভ করতে করতে আমি আহত হলাম গাড়ি ভাঙলো গাড়ি গাছ গ্লাস ভাঙলো লাভ হলো কি কিসের প্রোটেকশন বুলি করে না কিছু করে না এদের সামনে হামলা করছে ককটেল মারছে এই যে ককটেল মারার কথাটি আমরা শুনলাম পর প্রথম দিকে বলছে ইট পার্টেল মারছে হয়তো গুরুত্ব বাড়ানোর জন্য অপর ফোনে যে যিনি আছেন তার সামনে গুরুত্ব বাড়ানোর জন্য হয়তো বলছিল যে ককটেল মারছে অথবা ককটেল আসলে মেরেছে কিনা আমরা যাই না মারতেও পারে সেই রাকিবকে আবার বলতে শোনা যাচ্ছে যে আমি আহত হলাম গাড়ি ভাঙলো গাড়ির গ্লাস ভাঙলো কিসের প্রোটেকশন আবার সামনের সিট থেকে একজন বলছেন গুলি করে না কিছু করে না এদের সামনে হামলা করছে রাকি বাবার ফোনে অন্য একজনকে বলছে যে আমাদের উপরে এই মুহূর্তে ককটেল মারছে এটা হয়তো গুরুত্ব বাড়ানোর জন্য তারা বলতে পারে ইটপাটকেলের বিষয়টি আবার সত্যি সত্যি হয়তো ককটেল মারা হয়েছে আমরা জানি না তার কারণ এর আগে তারা ইটপাটকেলের কথা বলছিলেন এগারো মিনিটের দিকে আবার সেই রাকিবকে বলতে শোনা যায় সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে গুলি কর গুলি কর যখন একের পর এক গুলি করতে থাকে ব্লাঙ্ক ফায়ার করতে থাকে সেনাবাহিনীর সে রাকিবকে ভিডিওতে বলতে শোনা যাচ্ছে যে আমি আহত হলাম গাড়ি ভাঙলো গাড়ি গ্লাস ভাঙলো লাভ হলো কি কিসের প্রোটেকশন গুলি করে না কিছু করে না এদের সামনে হামলা করছে ফোনে হয়তো আবার কাউকে সে বলছে যে এই মুহূর্তে কপ্টার মারছে এর আগ মুহূর্ত পর্যন্ত আমরা ইটপাটেল শুনেছি হয়তো গুরুত্ব বাড়ানোর জন্য তখন ককটেলের কথা উল্লেখ করছে অপর আছেন তার সামনে অথবা সত্যি হয়তো ককটেল মারা হয়েছে আমরা সেটা বুঝতে পারছিলাম না এবং এগারো মিনিটের দিকে আবার তিনি বলছেন সেনাবাহিনীর সদস্যের উদ্দেশ্যে গুলি কর গুলি কর নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে কিছু ব্ল্যাঙ্ক ফায়ার করতে মানে শব্দ শোনা যায় সেই গুলির হয়তো কোনো একটি কোনো এক মোটরস মোটরসাইকেল আরোহীর শরীরে বেঁধে পর মুহূর্তে ওই গাড়ির মধ্যে সবাইকে উল্লাস করতে শোনা যায় এবং তারা নিজেরা বলা বলি করতে থাকে স্বরাষ্ট্র উপদেষ্টা আইজি এনএসআই ডিজিএফআই সবাই নাকি তাদের সঙ্গে বিট্রে করেছে ষোলো মিনিট একুশ সেকেন্ডে সামনে সেটে একজন বলেন যিনি গাড়ি ড্রাইভ করছিলেন যে পার্সোনাল কার একটা এখানে তো এক দেওয়ার কথা ছিল ছিল বা দেওয়া উচিত ফোনে কেন আবার তার সঙ্গে কারো কথা হচ্ছে সেই ব্যক্তি বলছেন যে আমরা চলেছি রাস্তায় রাস্তায় বোমা পড়ছে গুলি করছে ককটেল মারছে এর মধ্যে দিয়ে আমরা চলেছি আসলে বোমা গুলি ককটেল থাকতে পারে আমরা যাই না তবে যতটুকু বোঝা যাচ্ছিল নিরাপত্তা বাহিনীর সদস্যদের মধ্য থেকেই কেউ কেউ ব্ল্যাঙ্ক ফায়ার করছিলেন এলাকায় আতঙ্ক সৃষ্টির জন্য যাতে নতুন করে হামলাকারীরা কোনো ধরনের হামলা করতে না পারে হতে পারে এরকম এবং উনিশ মিনিট ত্রিশ সেকেন্ডের দিকে গাড়ির সামনে সিটে বসা ব্যক্তি ঢাকার কোন এক বন্ধুকে তার কোন এক বন্ধুকে বলছেন যে আমি ঢাকা শহরে গোপালগঞ্জের আওয়ামী লীগের কোনো লেসপেন্সার রাখব না যেখানে পাই জবাই করব মেরে ফেলব তুই রেডি রাখ কি রেডি রাখ বললেন তিনি বলছেন অস্ত্র একে ফোরটি সেভেন আশিটা রেডি রাখবি চিরুনি অভিযান করব ঢাকা শহরে আবার ওর মধ্যে কে একজন বলছেন দুটি হেলিকপ্টার পাঠালেই তো হতো হেলিকপ্টার দিয়ে গুলি করতো ব্ল্যাঙ্ক ফায়ার করত এবং প্রায় শেষের দিকে আঠাশ মিনিটের দিকে শহীদুল মাদারীপুরের আর এক নিরাপত্তা আর তাকে বলতে শোনা যায় যে রাজনীতিতে যেহেতু তারা নেমেছে তাদের সাথে ফার্স্ট এইড থেকে শুরু করে প্রয়োজনে আর্মস বুলেট রাখতে হবে এবং যখন গন্তব্যস্থলে তারা পৌঁছে যায় যেহেতু সামনে নিরাপত্তা বাহিনী তাদেরকে ডিরেকশন দিয়েই নিয়ে যাচ্ছিল যখন গন্তব্যে পৌঁছায় তার আগে আগে বলতে শোনা যায় যে সবাই ব্যান্ডেজ করে নাও গাড়ির গ্লাস ভেঙে কয়েক টুকরো কাঁচ পিছনের সিটে থাকা দু তিনজনের পায়ে বেঁধেছে বা শরীরে বেঁধেছে এবং সে উদ্দেশ্যে বলা হচ্ছে সবাই ব্যান্ডেজ করে নাও আরও বেশি করে গুরুত্ব বাড়ানোর জন্য পলিটিক্স আবার বলছে বলে তুমি বলছেন পলিটিক্স এই যে তাদের মধ্যে স্বতঃস্ফূর্ত কথোপকথন এর মধ্যে দিয়ে কত ধরনের ক্রাইম সিন খুঁজে পাওয়া যায় এবং সেনা বাহিনীর সদস্যদেরকে গুলি করার নির্দেশ দিয়ে যে ধৃষ্টতা তারা দেখাচ্ছেন তাদের কাছে কি ধরনের আগ্নেয়াস্ত্র আছে মোটামুটি সেই সম্পর্কে আমাদের একটা স্বচ্ছ ধারণা হতে পারে তারপরও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে এই গাড়িটিতে কারা ছিলেন খুঁজে পেতে খুব সমস্যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এটি যদি অন্য কোনো দলের নেতা বা কর্মী হতেন তাদের মুখ থেকে যদি এ ধরনের কথাবার্তা বের হতো আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি ভূমিকা দেখতাম এই মুহূর্তে এবং এই যে ফেসবুকে লাইভ করা হচ্ছিল সম্ভবত তথ্য প্রযুক্তি আইনত রয়েছে এই যে হিংসাত্মক কথা ছড়ানো এবং যাদের কাছ থেকে পুরোপুরি একেবারে আগ্নেয়াস্ত্র কথা শোনা যাচ্ছে যথেষ্ট প্রমাণ নয় কি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তারপর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি নেওয়া হবে না আমরা জানি এবং যে কোনো মুহূর্তে যে কাউকে কোন ধরনের পরিস্থিতির মুখ মুখোমুখি হওয়া লাগতে পারে সেটা ভেবে নিশ্চয়ই আমরা প্রত্যেকেই আতঙ্কিত হতে পারি এর বাইরে আর কিছু করার নেই